সবশেষ দুইবার যখন ভারত বাংলাদেশে এসেছে তখন তারা দুইবারই ওয়ানডে সিরিজে হেরে গেছে বাংলাদেশের বিপক্ষে। রোহিত শর্মা দুইবারই খেলেছেন এবং তার মনে হয় সবচেয়ে বড় আক্ষেপই এটা যে বাংলাদেশের মাটিতে এই দুই সিরিজ জেতা হয়নি। এবার হয়তো বা রোহিত শর্মা আসবেন, হয়তোবা তার ক্যারিয়ারের শেষ দিকে আসবেন বাংলাদেশকে বাংলাদেশের মাটিতে ওয়ানডেতে হারাতে। রোহিত শর্মা কয়েকদিন আগেই বলেছেন চ্যাম্পিয়ন্স ট্রফি জিতে যে ওয়ানডে থেকে অবসর নিচ্ছেন না, এবং কোহলিও বলেছেন যে শুধুমাত্র খেলার জন্য খেলা নয়, তারা খেলতে চান দলকে বড় পর্যায়ে নিতে, তারা খেলতে চান দলকে শিরোপা জেতাতে। তার মানে কি, তারা অবশ্যই চাইবেন বাংলাদেশে এসে সিরিজ জিততে, সাথে সামনে যে বিশ্বকাপটা আছে ওয়ানডে বিশ্বকাপ, সেই বিশ্বকাপ জয়ের জন্য দুজনের পরিকল্পনা অথবা প্রস্তুতিও নেয়ার জন্য তারা আসবেন। দেখুন, এমনটা হওয়ার সম্ভাবনা খুবই কম এবার যে দ্বিতীয় সারি অথবা তৃতীয় সারির দল পাঠাবে। আমার বিশ্বাস যে ভারত এবার শক্তিশালী দল নিয়ে আসবে। যদিও সবশেষ 22 সালে যখন এসেছিল সেই সময় দেখেছি আমরা যে রোহিত শর্মা, বিরাট কোহলি, হার্দিক পান্ডিয়া বড় বড় তারকা খেলেছেন। এবারও আমার মনে হয় সেরকম স্ট্রং টিম নিয়েই তারা আসবে এবং তাদের তো ভীষণটা বড়, এই জন্য এই সিরিজে বড় নামি দামি তারকারা খেলবেন। এটা গেল ওয়ানডের বিষয়। হ্যাঁ, ওয়ানডেতে তারা হয়তোবা কিছু প্লেয়ারদের বা দুই একজন প্লেয়ারকে বিশ্রাম দিতে পারেন। যেমন আমরা সব সময় দেখি যে বুমরা তার ইনজুরি ফ্যাক্টর থাকে, এই জন্য মাঝে মাঝে রেস্ট নেন বা একটু গুরুত্ব কম এরকম সিরিজে রেস্ট নেন। হয়তোবা এই কাজটা আরো দুই একজন করতে পারেন, সেই দিক থেকে দুই একজন ছাড়া পুরো শক্তির দল নিয়ে আসবে বলে আমি বিশ্বাস করি। এবং ওই যে পরপর দুইটা সিরিজ হেরেছে তারা ওয়ানডে সিরিজ, সেই সিরিজ হারের প্রতিশোধ বললে হয়তোবা অন্যভাবে শোনাতে পারে, তারপরেও তারা তো চাইবে না যে লং টাইম বাংলাদেশের মাটিতে ভারত, যারা ওয়ার্ল্ডের বেস্ট এখন টি-20তে, টেস্টেও ঘরে মাঠে সেই অপ্রতিরোধ্য এবং এবারও ভালো করেছে, ওয়ানডেতে ফাইনাল খেলেছে বিশ্বকাপের, একটা ম্যাচের জন্য হয়তো বিশ্বসেরা হতে পারেনি, সেই দল তো চাইবে না বাংলাদেশের মাটিতে আরো একবার ওয়ানডে সিরিজ হারতে। এটা হচ্ছে ওয়ানডের বিষয়। এবার আসা যাক টি-20তে। বাংলাদেশের মাটিতে কখনোই টি-20 সিরিজ খেলতে আসেনি ভারত। এর আগে ওয়ানডে খেলেছে, সাথে টেস্ট খেলেছে। এবারই ফার্স্ট যে তারা টি-20 সিরিজ খেলবে 3 ম্যাচের, এবং এটা অবশ্যই বড় একটা সিগনিফিক্যান্ট মানে গুরুত্ব বা সিগনিফিক্যান্ট সিরিজ যেটাই বলা হোক না কেন বলতে হবে একটা কারণে, সেটা হচ্ছে এর পরেই রয়েছে এশিয়া কাপ। ভারত তো এশিয়া কাপও জিততে চাইবে, কারণ তারা জিতেছে সবশেষটা এশিয়া কাপ জিতেছে, চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে, বিশ্বকাপ ফাইনাল খেলেছে। এবারও চাইবে টি-20 ফরম্যাটে যে এশিয়া কাপটা হবে তার পরের মাসেই অক্টোবরের আগস্টে হচ্ছে বাংলাদেশ সিরিজ এবং সেপ্টেম্বরে হচ্ছে এশিয়া কাপ, 8 দলের এশিয়া কাপ হবে। সেখানে ভালো করতে হলে এখানে ফুল শক্তির দল নিয়ে আসতে হবে কম্বিনেশনের জন্য। হয়তোবা এখানে হতে পারে যে এক দুজন বোলার রেস্টে থাকবেন, কিন্তু বেশিরভাগই মেইন টিমের প্লেয়ার থাকবে। আমরা অভিষেক শর্মা হোক, সূর্যা কুমার হোক, অথবা হার্দিক পান্ডিয়া হোক, এছাড়া ঋষভ পন্থ হোক, যারা যারা আছেন, মানে যারা টি20 ওয়ার্ল্ড কাপ খেলেছেন বা নেক্সট টি20 ওয়ার্ল্ড কাপ খেলবেন, তারাই হয়তোবা এই সিরিজে আসবেন। আমার মনে হয় ওয়ানডে থেকে টি20 দলটা আরো বেশি স্ট্রং হবে, কারণ তারপরেই একেবারে এশিয়া কাপ, দুই একজন রেস্ট ছাড়া পুরো শক্তির দলই ভারত নিয়ে আসবে, এটা আমার বিশ্বাস। এবং এবার এই সিরিজটা আরো বেশি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। ওই যে ইকুয়েশন, সাথে হচ্ছে বাংলাদেশে এসে জিততে না পারা ওডিআই এবং সাথে এশিয়া কাপ, এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যখন এমন দল আসে, বিশেষ করে ভারত আসে, তখন এটা হাইপ থাকে অনেক। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জন্য, বাংলাদেশ ক্রিকেটের জন্য অনেক বড় একটা বিষয় এটা। এই সময়টা, এই যে এখন বলা হচ্ছে টিভি সত্ত্ব পাওয়া যাচ্ছে না, ওই সময় টিভি সত্ত্বের অভাব হবে না, ওই সময় বিজ্ঞাপনের অভাব হবে না, শুধু অভাব হবে কার? টিকিটের। এছাড়া সবকিছুই কিন্তু অনেক হাইপ থাকবে এবং সবচেয়ে দামি একটা সিরিজ এটা এ বছরের। এই সিরিজে বাংলাদেশ দল কেমন করবে, আমরা সবাই জানি বাংলাদেশ দলের অবস্থা কি এখন, কেমন করতে পারে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।